আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশনি বাজার। চৌদ্দগ্রাম মিশনি বাজার প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার আট এক দুই হাজার চব্বিশ বুধবার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। গাভীটার পিঠ, পিসের সাইড চড়া, পিঠও চড়া। এসব গাভীর দুধ হয় ভালো, এসব গাভীর দুধ হয় ভালো। কাস্টমার আসছে গাভীটা দেখানোর জন্য, দেখার জন্য। দেখি কাস্টমার কত টাকা বলে। দুধের গাভী এগুলা, যারা দুধের জন্য ফার্ম করতে চাইতেছেন তারা এসব ধরনের একটা দুইটা গাভী নিয়ে প্রথম স্টার্ট করতে পারেন। মিশনি বাজার এসব গরু ওঠে প্রতি সপ্তাহে একদিন, আপনারা নিজে এসে নিজে চয়েস করে গাভী ক্রয় করতে পারেন। যারা একটা দুইটা গাভী ক্রয় করতে চাইতেছেন তারাও আসতে পারেন। দুধ সকালবেলা বারো লিটার পায়। দাম চাইতেছে দুই লাখ বিশ হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা কাস্টমার বলছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা ষাঁড় বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা ষাঁড় বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা। দুধ কত পাইতে পারে? দশ লিটার। কত টাকা চাইতেছেন? দুশো বিশ। কাস্টমার কত বলছিল? দশ লিটার দুধ আছে। বাছুরটা ষাঁড় বাছুর, দুই লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, কাস্টমার এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা বলতেছে। এখানে হরিয়ানা জাতের একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। ইন্ডিয়ান হরিয়ানা জাতের, স্বাস্থ্য ভালো আছে, পাশ আছে গাভীটা, চিপানা গাভীর চিপানা পাশ আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন?
দুশো বিশ
দুধ কত পাইতে পারে?
পনেরো লিটার।
দুধ পনেরো লিটার, দুই লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, চাওয়া দাম। মিশনি বাজার হরিয়ানা গাভী ওঠে, কারণ মিশনি বাজার থেকে ইন্ডিয়ার বর্ডার একটু কম দূরত্ব, এই জন্যে মিশনি বাজার হরিয়ানা গাভীগুলো সাধারণত ইন্ডিয়া থেকে হরিয়ানা গাভীগুলো ওঠে। মিশনি বাজার ইন্ডিয়ান হরিয়ানা গাভী পাওয়া যায়। যারা ইন্ডিয়ান হরিয়ানা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, সাইওয়াল জাতের গাভী। এগুলো এটা সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল জাতের গাভীগুলো সাধারণত লাল হয়, স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হয়, স্বাস্থ্য ভালো থাকে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের এখনও নাভি পরে নাই, পাঁচ সাত দিন বয়স হবে বাছুরের। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
কাকা কিনে লিছি
কিনে লইছেন? কত টাকা কিনছেন?
বিশ
এক লাখ বিশ হাজার টাকা। কই যাবে এটা?
না সাত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আঙ্কেল ক্রয় করছে, সাত বেরিয়ে যাবো। তো মোটামুটি ভালো, খারাপ না। আপনি কি গাভি এইটাই কিনছেন? কিনে ফালার জন্য কিনছেন?
হ্যাঁ ভালো আসুন করতে আসুন করতে
ফালার জন্য। আর আসেনি বাড়ির? আর আসেনি বাড়ির গাভি?
না আর নাই।
এইটাই প্রথম।
আর কিনছিলাম সাইনকে নিজের কাছে আসিল দুই তিন এক লাখ আই হাজার বেরিয়ে বন্যার সময় তখন আর কিনিল খেরের একটু চরম খেরটা তো যোগাইছি আর নতুন আমি লইতাম দেশি ওকে মানে ষাট সপ্তাহে আশি নব্বই হাজার ভিতরে ভিতরে যাক আল্লাহ মালিক কি
বুঝছি, বন্যার সময় চলেছেন না? এটা ভালো গরু কিনছেন আপনি, সুন্দর আছে গাভি, সুন্দর আছে।
আল্লাহ তাআলা আল্লাহ এগুলো মনে করেন গুরু কুদ্দুর লম্বা মানে খালি।
জি হ্যাঁ, লম্বা আছে, খারাপ না। এখানে একটা গাভি দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভি। সাইওয়াল জাতের গাভি, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, সাইওয়াল জাতের গাভি। সাইওয়াল জাতের গাভি সাধারণত হৃষ্টপুষ্ট হয়, হৃষ্টপুষ্ট হয়, মাংস বেশি সাইওয়াল জাতের গাভি। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ছয়টা
কত টাকা চাইতেছেন?
দুশো দশ
দুশো দশ। দুধ কত পাবো?
দুইটার পনেরো।
দুইটা না পনেরো লিটার পাইতেছে, পাইব দুধ। মালিক পক্ষ বলতেছে দুই লাখ দশ হাজার টাকা দাম চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুর আর গাভী মিল আছে, বাছুরটা সার বাছুর, বাছুর আর গাভী মিল আছে, বাছুরটা সার বাছুর। ক্রেতা আসছে, দেখি ক্রেতা কত টাকা বলে। মালিকের সাথেও, গাভীর মালিকের সাথেও কথা বলবো, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব।
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাইছে।
আনে দুশো নশো দাম, দুশো নশো আনে কি দাম স্যার? আনে কি দাম দাম চালে হুনে একশো আশি যাবে, আর কম স্যার, বেশি স্যার, কয় বেশি স্যার।
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা। গাভী আর বাছুরে মিল আছে, গাভীটা বাছুর দামড়ি বাছুর। এগুলোর মধ্যে দামড়ি বাছুর হইলে আসলে খুব ভালো, কারণ এগুলো দুধের বাছুর, দুধের গাভী। এই জন্য দুধের গাভী যে এগুলো, এগুলোর মধ্যে দামড়ি বাছুরে মানুষের বেশি আশা করে। কাস্টমার দেখতেছে গাভীটা,
থাক।
হ্যাঁ হাঁটাই দেখতেছে গরুটা, গাভীটা। দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা দাম চাইছে।
ও ভাই কথা কম না না ধরেন এ না একেবারে আমি দশ টাকা কারোর দেওয়ার লাগবে।
আল্লাহ
আমরা নি ব্যবসা করি, আমরা নি ব্যবসা করি, এগুলো
দুই তিন চার পাঁচ,
না বেচতেন না পাঁচাত্তর না বেচতেন না, না আমি নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা নিতে নেবেন
পঁচাত্তর হাজার দিই পারবেন আপনার লোক ঠিক আছে, দুইশো বলেও নিতে না।
এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার টাকা বলে টাকা হাতে দিছিল। ক্রেতা এবং বিক্রেতার দামের সাথে সামঞ্জস্যতা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, এই জন্য উনি বিক্রি করতে পারে নাই। এক লাখ পঁচাত্তর হাজার টাকা বলছিল, উনি লাস্ট দুই লাখ পাঁচ হাজার টাকা বলে দিচ্ছে। দুধ কতদূর পাইতে পারে এটা?
দুধ দশ কেজি ভাই, দশ কেজি।
দশ কেজি সকালবেলা,
হ্যাঁ না সকালে দশ কেজি আর বিকালে ষাট কেজি, যে চোদ্দ কেজি।
এই তো ষাট কেজি, মোট চোদ্দ কেজি, চোদ্দ কেজি দুধ পায়। তবে প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস দুই এক কেজি হইবে, এটা সমস্যা নাই।
হুম এক উঠবে এটা
হ্যাঁ প্লাস মাইনাস হবে। তবে গাভী আর বাছুর মিল আছে, এইটাই হচ্ছে কথাটা।
বাছুরে মিল আছে, হ্যাঁ এটা মিল আছে।
হ্যাঁ গাভী আর বাছুর মিল আছে, বাছুরটাও দামড়ি বাছুর, দামড়ি বাছুর, দামড়ি বাছুর।
দামরি বাছুর,
যারা দুধের গাই কিনে তারা দামড়ি বাছুরে চায়, দামড়ি বাছুরে কিনে তারা।
দামরি বাছুরে দেন না, আড়ে আড়ার না।
হুম দামড়ি বাছুরে কিনে তারা। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, ও দামড়ি বাছুর, হুম দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কাস্টমার দেখতেছে কত টাকা বলে শুনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? দুধ কত হতে পারে?
দুধ চোদ্দ লিটার হইব।
চোদ্দ লিটার। কত টাকা চাইতেছেন?
দুশো পঞ্চাশ।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার অনেক কয় না।
এখনো বলে নাই। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ওনার চাওয়া দাম, কাস্টমার এখনো বলে নাই। দুধ পনেরো লিটার হবে দুই বেলা।
পাঁচশো টাকা নন না তো সাড়ে তেইশ হাজার টাকা বেচে না, চব্বিশ হাজার।
এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য। গাভীটা উঁচু লম্বা আছে, খুব বড় গাভী। বাছুরটা দাম দি বছর
পাল্টি আছে দোয়াটি এলো মো দুধ দোয়াটি এলো মেনে ন।
দুই বেলা বিশ লিটার দুধ পাবো। আড়াই লাখ টাকা দাম চাইতেছে, এক লাখ সত্তর আশি হাজার টাকা মূল্য আছে। এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা মূল্য হইতেছে, আড়াই লক্ষ টাকা দাম চাওয়া দাম। বিশ লিটার দুধ পাবো। বাছুরটা দাম দি বাছুর।